একজন মানুষের জীবনে কঠিন সময় আসাটা খুব দরকার। কঠিন সময়ের কারণেই মানুষ সাফল্য উপভোগ করতে পারে। সফল হতে হলে জীবনের ব্যর্থতা যেন অবশ্যম্ভাবী। তারপরেও অনেকে ব্যর্থতাকে নিয়তি মনে করে সরে পড়েন। যারা ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে নতুন উৎসাহের সামনে এগিয়ে যান তারাই সফল হন। পৃথিবী জুড়ে যাদের আমরা সাফল্যের শিখরে দেখেছি তারাও কিন্তু জীবনের কোনো না কোনো সময় ব্যর্থতার স্বাদ পেয়েছেন। একটা উদাহরণ দিয়ে তোমাদের বলাই যেতে পারে। একটা সময় ছিল হোন্ডা যে একটি মোটরসাইকেল কোম্পানির নাম তা অনেকেরই জানা ছিল না। মনে করা হতো মোটরসাইকেলের আরেক নাম হোন্ডা। তবে এই হোন্ডা ব্র্যান্ডের প্রতিষ্ঠাতা জাপানের সোইচিরো হোন্ডাকে বারবার নিতে হয়েছে ব্যর্থতার স্বাদ। ছোটবেলা থেকেই কলকবজা নিয়ে কাজ করতে ভালোবাসতেন তিনি। মাত্র পনেরো বছর বয়সে বাড়ি থেকে বের হয়ে যান সোইচিরো। তার ছিল না কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা। বাড়ি থেকে বের হয়ে চলে যান রাজধানী টোকিওতে। সেখানে কাজ নেন একটি গ্যারেজে। ওই গ্যারেজের মালিকের বাচ্চাদের দেখাশোনাও করতেন। ইচ্ছা ছিল টয়োটা কোম্পানিতে ইঞ্জিনিয়ারিং হিসেবে কাজ করার। সেই মতো গেলেন ইন্টারভিউ দিতে। তার স্বপ্নের ওই চাকরি কপালে জোটেনি তার। নিজ ঘরে বসেই বানাতে শুরু করেন স্কুটার। চেষ্টার কোনো ত্রুটি রাখেননি। রাতের পর রাত নিরলস পরিশ্রম করে যান। অবশেষে উনিশশো ছেচল্লিশ সালে সফল হন। তৈরি করেন মোটর চালিত সাইকেল। আর উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠা করেন হোন্ডা মোটর কোম্পানি। সোইচিরোর শ্রম ও সাধনার দৌলতে এই প্রতিষ্ঠানটি একসময় হয়ে ওঠে বিশ্ববিখ্যাত হোন্ডা কোম্পানি। এর থেকে আমরা এই শিক্ষা নিতে পারি যে ব্যর্থতায় হার না মেনে ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে নতুন উদ্যমে এগিয়ে যেতে হবে। এই ধরনের মোটিভেশনাল ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে তোমাদের জন্য।